ভুল বোঝা কষ্টদায়ক, নিঃস্বার্থ চেষ্টা অপমানিত, আর ভরসার মানুষ সন্দেহপ্রবণ। তুমি কখনো এমন পরিস্থিতিতে পড়েছ যেখানে তুমি নিজের সর্বোচ্চটা দিয়েছ, কিন্তু মানুষ তোমাকে ভুল বুঝেছে? তোমার ভাষার ভুল ব্যাখ্যা করা হয়েছে, তোমার নীরবতা সন্দেহ হয়েছে, তুমি চুপ ছিলে বলে তারা ভেবেছে তুমি দোষী। তুমি রাতভর দোয়া করেছিলে, তুমি আল্লাহর কাছে কান্না করেছিলে, কিন্তু সকালে উঠে দেখো পৃথিবী তোমার বিরুদ্ধে রায় দিয়ে রেখেছে। এমন অনুভূতি যেন পুরো দুনিয়ায় কেউ বুঝছে না, একমাত্র আল্লাহ ছাড়া। এটাই হচ্ছে মুমিনের শক্তি। মানুষ যেটা বোঝে না, আল্লাহ সেটা জানেন। তোমার কোনো কান্না হারিয়ে যায় না, তোমার কোনো চেষ্টাই বিফলে যায় না, যদি তুমি আল্লাহর জন্য করে থাকো। আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি জানি যা কিছু তারা বলে, আর তুমি যা করো তা আমি দেখি। সূরা আশ-শুআরা আয়াত 217 থেকে 220। তুমি যখন নিজেকে একা মনে করো, যখন সবাই তোমাকে দোষারোপ করে, তখন আল্লাহ বলেন, তুমি আমার উপর ভরসা করো। তোমার কান্না, তোমার চুপ করে থাকা, তোমার বোঝা না পাওয়া, আল্লাহর কাছে এইগুলোই তোমার মূল্যবান আমল। একদিন তুমি হয়তো নিজের নামের পাশে শুধুই একটুখানি দোষী তকমা পাবে মানুষদের কাছ থেকে, কিন্তু আল্লাহর কাছে তুমি থাকবে সাবরকারী, মাফকারী, তাওয়াক্কুলকারী। এটাই হলো সাফল্য। তোমাকে মানুষ যদি ভুল বোঝেও আল্লাহ তোমার নিয়ত জানেন। তোমার দোয়া, তোমার কান্না, তোমার হতাশার মধ্যেও আল্লাহর করুণা লুকানো থাকে। চাপ, এই ছোট্ট শব্দটাই আমাদের অনেক বড় ধ্বংসের কারণ হয়ে যায়। কেউ ভাবে, আমি আর পারবো না, সবাই ভুল বুঝছে আমাকে, আমার কথার কেউ মানে রাখছে না, আমি ব্যর্থ, একেবারে ব্যর্থ। আসলে এসব ভাবনা মানসিক চাপের ভেতরকার কণ্ঠ, আর শয়তান সেই ভয় আর হতাশার ভেতর ঢুকেই বলে, তুই তো কিছুই না, তোর কোনো দাম নেই। কিন্তু একজন মুমিন জানে, চাপ যতই হোক, ভুল বোঝাবুঝি যতই হোক, আল্লাহ কোনো দিন ভুল বোঝেন না। রাতের অন্ধকারে যখন তোর চোখের পানি বালিশে মিশে যায়, আল্লাহ তখনও তা দেখে ফেলেন। কুরআনে আল্লাহ বলেন, তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয়ই এটি কঠিন, কিন্তু তাদের জন্য নয় যারা বিনয়ী। সূরা বাকারা আয়াত ৪৫।
মানসিক চাপ আসে যখন সবকিছু হাতছাড়া হয়ে যাচ্ছে মনে হয়, কিন্তু তাওয়াক্কুল তখনই শুরু হয় যখন তুমি বোঝো, আমার হাতে কিছু নেই, কিন্তু যিনি সবকিছু ধরেন তিনি আছেন। দুশ্চিন্তার মেঘ জমলে আল্লাহর ভরসা হল রোদের মতো, সবকিছু স্পষ্ট করে দেয়। এখন এক কাজ করো, চোখ বন্ধ করো, গভীরভাবে দম নাও আর একবার বলো, ই আল্লাহ, আমি পারি না, কিন্তু তুমি পারো। আমার বোঝাটা তুমি নিয়ে নাও, আমি তাওয়াক্কুল করছি তোমার উপর। এই কথাগুলো মন থেকে বললে আল্লাহ নিজের পক্ষ থেকে এমন শান্তি দেন যা কাউকে বোঝানো যায় না, শুধু অনুভব করা যায়। যখন কেউ তোমাকে বুঝতে চায় না, তখন আল্লাহ তোমার পক্ষে কথা বলেন। কতবার এমন হয়েছে, তুমি তোমার মন খুলে কিছু বলতে চেয়েছ, কিন্তু সামনে মানুষটা বলেছে, তুমি ঠিক বলো না, তোমার কথা আমি বুঝি না, কিংবা তুমি সব সময় নিজের কথা ভাবো। তখন তোমার ভেতরে ভাঙন ধরেছে, তুমি চুপ করে গিয়েছ। কিন্তু তোমার এই চুপ করে যাওয়া আসলে ছিল এক ধরনের কান্না। দুনিয়ার মানুষ ভুল বুঝলে তারা তোমার বিরুদ্ধে যায়, কিন্তু আল্লাহ যখন বোঝেন, তিনি তোমার হয়ে দাঁড়ান। আল্লাহর রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতবার ভুল বোঝানো হয়েছে। কেউ বলেছে তিনি কবি, কেউ বলেছে জাদুকর, কেউ বলেছে তিনি মিথ্যা বলেন। আসলে তারা চায়নি বুঝতে। কিন্তু আল্লাহ কি বলেছেন? আমি তোমার প্রতি কুরআন নাজিল করেছি, যাতে তুমি মানুষকে বের করে আনো অন্ধকার থেকে আলোতে। সূরা ইব্রাহিম আয়াত ১। তুমি আজ ভুল বোঝাবুঝির শিকার হলে তা হয়তো আল্লাহর পক্ষ থেকে এক ইশারা, মানুষের ওপর ভরসা করো না, তোমার হৃদয়ের ভাষা আমি বুঝি, আমি জানি। একাকিত্বের সিজদাই তখন সবচেয়ে মূল্যবান। হয়তো তুমি ঠিক বলেও দোষী হচ্ছ, হয়তো তুমি কারো জন্য কষ্ট করে নিজেই অপমানিত হচ্ছ। এইসব জায়গাগুলোতেই আল্লাহ তোমার ধৈর্য যাচাই করেন, এবং সেই ধৈর্যই তোমার জীবনে এমন কিছু দরজা খুলে দেয় যেগুলো মানুষ কখনো বুঝতেও পারবে না।
তুমি হয়তো অনেক কিছু চেষ্টা করছো, তবে বারবার ব্যর্থ হচ্ছ। কখনো কেউ তিরস্কার করেছে, কখনো নিজের মনই বলেছে তুই পারবি না, তোর দ্বারা কিছুই হবে না। এমন সময় আত্মবিশ্বাস টুকরো টুকরো হয়ে যায়, নিজের প্রতিচ্ছবির দিকেও তাকাতে কষ্ট হয়।
কিন্তু এই জায়গায় আসে আল্লাহর উপর তাওয়াক্কুল, আল্লাহর উপর ভরসা। আল্লাহ বলেন, যে আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনিই যথেষ্ট। মানুষ বলবে তুমি ব্যর্থ, আল্লাহ বলবেন তুমি আমার বান্দা, আমি জানি তুমি চেষ্টা করছো। মানুষ বলবে তুমি আরেকবার ফেল করলে শেষ, আল্লাহ বলবেন আমার রহমত কখনো শেষ হয় না। আত্মবিশ্বাস আসে তখনই যখন তুমি বুঝতে পারো তোমার চেষ্টা দেখা হচ্ছে। আল্লাহ তোমার চোখের অশ্রুও গোনেন। তিনি জানেন তুমি রাত জেগে চেষ্টা করো, তিনি জানেন তুমি একা একা কতটা বোঝা বইছ। যখন কেউ বলবে তুমি তো কিছুই করতে পারো না, তখন তুমি বলো আল্লাহ আমার পক্ষে আছেন আর আমার আত্মবিশ্বাস সেখান থেকেই আসছে। সেজদায় গিয়ে বলো, ইয়া আল্লাহ, আমি নিজের উপর ভরসা হারিয়ে ফেলেছি, তুমি আমার আত্মবিশ্বাস হও। তুমি হয়তো ক্লান্ত, বাহির থেকে কেউ বুঝতে পারে না, কিন্তু ভিতরে ভিতরে তুমি ধ্বংস হয়ে যাচ্ছ। চারদিকে চাপ, চাকরি নিয়ে দুশ্চিন্তা, পরিবারে ভুল বোঝাবুঝি, টাকার টানা পড়েন, মানুষের কথায় মন ভেঙে যাওয়া, এই সব চাপ যখন একসাথে এসে পড়ে তখন মানুষ শুধু চুপ হয়ে যায় এবং অনেক সময় মনে হয় আর পারছি না। কিন্তু ঠিক এই সময়েই যদি তুমি একটু আল্লাহর কাছে ফিরে যাও, একটু সময় নিঃশব্দে শুধু বলো, হে আল্লাহ, আমি অসহায় হয়ে গেছি, এখন তুমি আমার শান্তি। আল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহর স্মরণেই অন্তর প্রশান্ত হয়। সূরা রাদ 13:28। এই আয়াত শুধু মুখে বলার জন্য নয়, এটা হৃদয়ের ঔষধ। গভীর রাতে সবাই যখন ঘুমিয়ে পড়ে, তুমি যদি একবার চুপচাপ আল্লাহর সামনে কেঁদে ফেলো, তোমার ভিতরের জোয়ার থেমে যাবে না, বরং শান্তির নদী বইবে। চাপ থাকবে, কষ্ট থাকবে, কিন্তু তুমি টিকে থাকবে, কারণ তোমার হৃদয়ে থাকবে সেই আসমানি শান্তি যেটা কেবল আল্লাহ দেন। সবচেয়ে বেশি কষ্ট দেয় কারা জানো? যাদের ভালোবেসেছিলে, যাদের জন্য নিজেকে বারবার ভুলে গিয়েছিলে, যারা ছিল সবচেয়ে আপন, ঠিক তারাই যখন ভুল বোঝে তখন সেই বোঝাটা যেন হৃদয়ের উপর পাথরের মতো চাপ দেয়। একটা কথা বললে তারা উল্টোভাবে বুঝে, একটা কাজ করলে তারা সন্দেহ করে। তুমি বোঝাতে চাও কিন্তু তারা বুঝতেই চায় না। এভাবে ভুল বোঝাবুঝির ভারে যখন হৃদয় ভেঙে পড়ে তখন আল্লাহর কাছে যাও, কারণ আল্লাহ কখনো তোমাকে ভুল বোঝেন না। তিনি জানেন তুমি আসলে কি বলতে চেয়েছিলে, তুমি কেন কেঁদেছিলে, কেন চুপ করে গিয়েছিলে। আল্লাহ বলেন, তোমার রব যথেষ্ট তোমার ব্যাপারে সব কিছু জানার জন্য। সূরা বানী ইসরাইল 17:65।
মানুষ তো মানুষই, তাদের বুঝতে ভুল হতেই পারে। কিন্তু তুমি যদি একবার আল্লাহর কাছে নিজেকে খোলা করে দাও, তুমি বুঝবে তার মতো করে কেউ শোনে না, তার মতো করে কেউ বোঝেও না। গভীর রাতে যখন চুপচাপ বলে ফেলো, হে আল্লাহ, আমাকে ওরা ভুল বুঝেছে, আমি তো খারাপ কিছু চাইনি, ঠিক তখনই আল্লাহ তোমার পাশে এসে দাঁড়ান। কারণ তিনি বলেন, তোমরা যদি ধৈর্য ধরো এবং তাকওয়া অবলম্বন করো, তবে অন্যের ষড়যন্ত্র তোমাকে কোনো ক্ষতি করতে পারবে না। সূরা আলে ইমরান 3-120।
একটা সময় ছিল তুমি নিজেকে নিয়ে গর্ব করতে, নিজের সিদ্ধান্তে ভরসা ছিল, নিজের স্বপ্নে জ্বালানি ছিল, আর হৃদয়ে ছিল আগুন, আমি পারব ইনশাল্লাহ। কিন্তু ধীরে ধীরে কেউ তোমাকে হাস্যকর বলেছে, কেউ তোমার চেষ্টা উপহাস করেছে, কেউ তোমার ব্যর্থতাকে তোমার পরিচয় বানিয়ে ফেলেছে। আর সেই দিনগুলোতে তোমার আত্মবিশ্বাস একটা একটা করে ভেঙে পড়েছে। তুমি নিজেই আজ নিজেকে চিনতে পারো না। কখনো যে আত্মবিশ্বাস নিয়ে স্বপ্ন দেখেছিলে, আজ সেই স্বপ্নকেই মনে হয় অন্য কারো গল্প। তখন মনে হয়, আমি কি কিছুই পারি না? দাঁড়াও ভাই, থেমো না বোন। তুমি যা পারো না, আল্লাহ তা পারেন। আল্লাহ যদি তোমার উপর ভরসা রাখেন, তাহলে তুমি নিজের উপর সন্দেহ করো কেন? তিনি বলছেন, যে আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা তালাক 65 নম্বর আয়াত। তুমি শুধু বলে দাও, হে আল্লাহ, আমি আবার নিজের ভিতর সেই আলো জ্বালাতে চাই। তুমি যেভাবে বিশ্বাস করো আমার ওপর, আমিও যেন তা করতে পারি। হয়তো মানুষ তোমার ভুল ধরেছে, কিন্তু আল্লাহ তোমার প্রচেষ্টা দেখেছেন। মানুষ তোমার ব্যর্থতা মনে রেখেছে, কিন্তু আল্লাহ তোমার সবর মনে রেখেছেন। তাই আবার উঠে দাঁড়াও, একটা ছোট্ট নতুন চেষ্টা শুরু করো, আল্লাহর উপর ভরসা রেখে। নিজেকে বলো, আমি একা না, আল্লাহ আমার সঙ্গে। মুমিন কখনো দুর্বল না, কারণ তার শক্তি আসে সবচেয়ে বড় উৎস থেকে, আল্লাহর উপর তাওয়াক্কুল। তুমি তাকে অনেক ভালোবাসতে, তার জন্য প্রার্থনা করতে, তার দুঃখে কাঁদতে, তার সুখে হাসতে। তুমি কখনো ভাবনি সেই একদিন তোমার কাদার কারণ হবে। তোমার চোখের জল যাকে তুমি গোপন রাখতে চেয়েছিলে, আজ সেই চোখের জল এসেছে তার কারণেই।
কখনো কখনো সবচেয়ে গভীর কষ্ট আসে ভালোবাসার মানুষদের দিক থেকেই। স্বামী, স্ত্রী, মা, বাবা, সন্তান, ভাই, বোন, বন্ধু, যে জায়গায় আমরা আশ্রয় খুঁজি সেইখান থেকেই যখন আঘাত আসে, সেটা সবচেয়ে বেশি ব্যথা দেয়। আর তখন প্রশ্ন জাগে, আল্লাহ কি দেখেন না? আল্লাহ কি জানেন না আমি কতটা কষ্টে আছি? শুনো আল্লাহর উত্তর, নিশ্চয়ই তোমার প্রতিপালক সব কিছু জানেন, যা তাদের অন্তরে আছে এবং যা তারা প্রকাশ করে। সূরা কাসাস ২৮ নম্বর আয়াত। তুমি যদি একা কাঁদো, কারো সামনে না বলো, তবু আল্লাহ জানেন তুমি কতটা ভালোবেসেছ, তুমি কতটা সহ্য করছ, সবটাই আল্লাহর জানা। সেই রাতে যখন তুমি নিজের রুমে একা কাঁদতে, তুমি হয়তো শুধু বালিশ ভিজিয়ে ফেলেছ, কিন্তু আল্লাহর আরশও নড়ে উঠেছিল তোমার কান্নায়। মুমিন কখনো একা কাঁদে না, কারণ তার কান্না যায় সরাসরি আল্লাহর কাছে। যখন প্রিয় মানুষ কষ্ট দেয়, তখন এটা মনে রেখো, আল্লাহ চান তুমি তার দিকেই ফিরে আসো। তিনি জানেন তুমি কার জন্য কাঁদছ এবং কবে তুমি এই কাঁদা থামাবে। তার কাছে বলো, হে আল্লাহ, আমি যাকে ভালোবাসি সে আমাকে কষ্ট দিচ্ছে, তুমি যেন আমার এই কষ্ট তোমার দয়ার মাধ্যমে ঘুচিয়ে দাও। কখনো অন্যের কারণে তোমার দয়া ও মায়া নষ্ট করো না। তোমার ভালোবাসা, তোমার সহনশীলতা, তোমার ক্ষমা, এসব ছিল তোমার ঈমানের সৌন্দর্য। এখন সে যদি না বোঝে, তাহলে আল্লাহ ঠিকই বোঝেন। তুমি অনেক চেষ্টা করেছ, প্রতিদিন উঠেছ, নিজেকে নতুন করে সাজিয়েছ, নিজের ব্যর্থতা ভুলে গিয়ে আবার সামনে এগোবার চেষ্টা করেছ, কিন্তু সবকিছু একদম আগের জায়গাতেই রয়ে গেছে। পরীক্ষা দিচ্ছ, বারবার ফেল। চাকরির চেষ্টা করছো, একটার পর একটা রিজেকশন। ব্যবসা শুরু করেছ, লোকসানেই শেষ। তুমি বলো, আমি দোয়া করি, তাহাজ্জুদ পড়ি, তবুও কেন কিছুই হচ্ছে না? শুনো আল্লাহ কি বলেন, হয়তো তোমরা কোনো কিছু অপছন্দ করো, অথচ সেটাই তোমাদের জন্য ভালো। আর হয়তো তোমরা কোনো কিছু পছন্দ করো, অথচ সেটা তোমাদের জন্য মন্দ। আল্লাহ জানেন আর তোমরা জানো না। সূরা বাকারা ২১৬ নম্বর আয়াত। আল্লাহ তোমার দোয়া শুনেছেন, আল্লাহ তোমার কষ্টও দেখেছেন, তবে তার প্ল্যানে এখনো সময় হয়নি।
তুমি যে সময় ঠিক করেছ তা তোমার যুক্তি অনুযায়ী সঠিক হতে পারে, কিন্তু আল্লাহর পরিকল্পনা সময়ের বাইরে। তিনি জানেন ঠিক কখন সেই দরজা খুললে তোমার জন্য সবচেয়ে ভালো হবে। ধৈর্য কি কেবল বসে থাকা? না ভাই, ধৈর্য মানে চেষ্টার মাঝেও নির্ভর করা। তুমি চলো, আল্লাহ খুলে দেবেন রাস্তাগুলো। তুমি করো চেষ্টা, আল্লাহ দিবেন ফল। সাহাবীরা ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছর দাওয়াত দিয়েছেন মক্কায়? ১৩ বছর। কিন্তু কোনো পরিবর্তন আসেনি, বরং নির্যাতন বেড়েছে। তবুও তারা হাল ছাড়েননি। আল্লাহ ঠিক ১৩ বছর পর তাদের জন্য খুলে দেন মদিনার দরজা। তুমি কিভাবে ভাবো ৩ মাস চেষ্টার পরেই তুমি সব পেয়ে যাবে? সময় লাগে। বীজ গাছ হতে সময় নেয়, বৃষ্টি জমিনে নামতে সময় নেয়, সেই জমিনে ফসল ফলাতে সময় লাগে। তুমি শুধু হাল ছেড়ো না। আজকের সব না কালকে হয়তো হ্যাঁ হয়ে ফিরে আসবে। শুধু তোমাকে টিকে থাকতে হবে। আজকের প্রশ্নটা খুব সাধারণ, কিন্তু উত্তরটা খুব গভীর। তাওয়াক্কুল মানে কি শুধু বসে বসে আল্লাহর উপর ভরসা করা? অনেকে ভাবে, আমি আল্লাহর উপর ভরসা করছি, তাহলে তো চেষ্টা না করলেও চলবে, যা হবার হবে, তিনি সব জানেন। না ভাই, এই চিন্তাটা ঠিক নয়। তাওয়াক্কুল মানে আল্লাহর উপর ভরসা করো কাজ করার পর, কাজ না করে নয়। একবার সাহাবীরা রাসূলকে বললেন, ইয়া রাসূল আল্লাহ, আমরা কি উট বেঁধে রাখব নাকি আল্লাহর উপর ভরসা করব? রাসূল বললেন, উটটা আগে বেঁধে রাখো, তারপর আল্লাহর উপর ভরসা করো। তিরমিজির হাদিস 2517 নম্বর। অর্থাৎ তুমি আগে তোমার দায়িত্ব পালন করো, তোমার চেষ্টার সর্বোচ্চ করো, তারপর সেই চেষ্টার ফল আল্লাহর হাতে ছেড়ে দাও। কারণ আল্লাহর উপর ভরসা মানে আমি চেষ্টা করব, আমি পরিকল্পনা করব, আমি দোয়া করব, তারপর আমি জানব যা হবে সেটা আমার জন্য ভালো। তাওয়াক্কুলের মূল বার্তা কি জানো? তাওয়াক্কুল হলো এমন এক শান্তি যেখানে তুমি জানো তুমি যতটুকু পেরেছ করেছ, বাকি অংশটুকু একজন অসীম ক্ষমতাবান, সবচেয়ে দয়ালু, সবচেয়ে জ্ঞানী আল্লাহর হাতে। তুমি যে কাজটা করছো তার রেজাল্ট যদি দেরিতে আসে, তাওয়াক্কুল তোমাকে বলবে, এই বিলম্ব তোমার বিপক্ষে নয়, বরং হয়তো তোমার মঙ্গলের জন্য। আল্লাহ কখনো কারো পরিশ্রম বৃথা যেতে দেন না। যারা আল্লাহর উপর ভরসা করে, নিশ্চয়ই আল্লাহ তাদের জন্য যথেষ্ট। সূরা তালাক ৬৫ নম্বর আয়াত।
শেষ কথাগুলো মনে রেখো ভাই, বোন। তুমি হতাশ হয়েছ, ঠিক আছে, আল্লাহ জানেন। তুমি বুঝতে পারছ না কেন কিছু হচ্ছে না, ঠিক আছে, আল্লাহ জানেন। তুমি চুপচাপ রাতের অন্ধকারে কাঁদো, ঠিক আছে, আল্লাহ জানেন। তুমি চেষ্টার পরেও কাঁদো, আর সেই কান্না যদি হয় তাওয়াক্কুলের সাথে, তাহলে সেটা কখনোই বৃথা যাবে না। এই ছিল আমাদের সিরিজ দুশ্চিন্তা থেকে তাওয়াক্কুলের পথে। যদি এই স্ক্রিপ্টগুলো তোমার মনে কিছু শান্তি বা আশা দিতে পারে, কমেন্ট করে বলো আলহামদুলিল্লাহ। আর যদি চাও এমন আরও সিরিজ, তাহলে জানাও। Sirat At-Taqwa তোমার পাশেই আছে।